Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। It's Sunita vlog and shorts তোমাদের অনেক অনেক স্বাগত। আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আর আজকে একাদশী, আর একাদশীর দিনে কিন্তু ছেলের বার্থডে পড়েছে। আর ছেলের ইচ্ছে, বাচ্চা মানুষের ইচ্ছে একটু কেক কাটা। তো আমি আজকে ছেলের জন্মদিনটা সেরকমভাবে করছি না, কিন্তু ছেলের জন্য আমাকে একটু করতে হচ্ছে। তো দেখতে থেকে পুরো ভিডিও, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে আমি আজকে সারাদিনটা কী কী করছি। তো দুপুরবেলা আমি রান্না শুরু করে দিয়েছি। আমি প্রথমে দেখো পনিরটা রান্না করব। পনিরটা আমি ভেজে নিচ্ছি। তারপরে দেখো এইদিকে আমি ফ্রায়েড রাইস বসিয়ে দিয়েছি। এবার আমি ক্যাপসিকাম বিনসগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আর ওইদিকে আমি মটরটা সেদ্ধ করে নেব, কাবলি ছোলা। আর এদিকে আমি ফ্রায়েড রাইসটা করছি, ফ্রায়েড রাইসটা হয়ে গিয়েছে। এবার আমি খেতে দেব, কারণ আমার ছেলে কিন্তু কিছুই খায় না এখন, এত বড় হয়ে গেছে, 5 বছর বয়স হলো, 5 বছর পূর্ণ হলো আজকের দিনে, তবু কিন্তু ও কিছুই খায় না, শুধু এই ভাতটা একটু খাবে, তরকারি টরকারি কিছুই খাবে না। আর আজকে যেহেতু আমাদের একাদশী, দাদা আমি দুজনেই একাদশী করছি, তো আমরা তো অন্য কিছুই খাবো না, আমরা শুধু ফল খেয়ে একাদশী করি। তো ওই জন্য দেখো, আর মেয়েদের জন্য করেছি, তো মেয়েরাই খাবে, ওই জন্য আর বেশি কিছু করলাম না, কারণ ওদের কিছুই লাগে না, <laughs> এইটুকুতে হয়ে যাবে। তারপরে বিকেলবেলা আমি রান্না শুরু করে দিয়েছি। দেখো আমি দুপুরবেলায় ছোলাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে বিকেলবেলা আমি এখন রান্নাটা করে নিচ্ছি ঘুগনিটা। আর এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসটা মোটামুটি হয়ে এসেছে, তো চিনি দিয়েছি। তো এভাবে আমি আস্তে আস্তে সব রান্নাগুলো করে নিলাম। আর এদিকে আমার আলুটা আমি ভেজে নিচ্ছি, এবার মশলাটা কষিয়ে আমি দিয়ে দেব। তারপরে সন্ধেবেলা দেখো একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ যাচ্ছি পুজো দিতে। আমাদের মানে বংশ পরম্পরা মন্দির, মা মনস্কামনা মন্দির। এই যে এই দোকান থেকে ভোগ আনতে গেল দাদা। তো এখানে কিন্তু আমাদের মানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু প্রথমে কিন্তু এখানে পুজো দিই আমরা। তো আমার ছেলের বার্থডেতে প্রতি বছরই এখানে কিন্তু জন্মদিনের দিন পুজো করতে আসি মা মনস্কামনা মন্দিরে। তো সন্ধ্যাবেলা চলে আসলাম, যেহেতু উপোস আছি, কারণ একাদশী, ওই জন্য উপোস ছিলাম, ওই জন্য সন্ধ্যাবেলা এসেছি। না হলে প্রতি বছর কিন্তু সকালবেলায় আসি পুজো করতে। তো এবছর একাদশীর জন্য সন্ধ্যাবেলা এলাম। তো এবার পুজোটা করে নেব। অনেকটা রাত হয়ে গিয়েছিলো, 8:30 মতো বাজে। তো দেখো বেশি লোক ছিল না, বেশি ভিড় ছিল না, কারণ আগে পুজো হয়ে গিয়েছে। তো এবার দেখো মন্দিরটা কি সুন্দর আর কত বড়।
এই মায়ের মন্দির কিন্তু খুব জাগ্রত, এখানে যা মানে মন থেকে চাওয়া যায় সব কিছু কিন্তু পাওয়া যায়। তো ছেলে একটু আবার খেলছে, এখানে আসলে প্রচণ্ড খুশি হয় ও এই মায়ের মন্দিরে মানে এলে। দেখো এবার ঠাকুরমশাই চলে আসবে। তো দাদা আমি বসে আছি, আরও কয়েকজন আছে পুজো করবে। তো ঠাকুরমশাই এসে এখন পুজোটা স্টার্ট করবে। তো আমাদের পুজো হয়ে গেল, এবার আবার এখান থেকে বেরিয়ে পড়ব। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যেহেতু আজকে সানডে, তো সানডেতে প্রতিদিন ছেলেকে কিন্তু বিকেলবেলা বাবা মানে দাদা একটু ঘোরাতে নিয়ে আসে, এই পার্কটাতে নিয়ে আসে। তো ওই জন্য ও বলছে যে আমি একটু জাম্পিং করব, একটু মিকি মাউসে উঠবো, যেহেতু প্রতি রবিবারে আসে আর রবিবারের দিনটায় জন্মদিন পড়েছে, তো ওই জন্য ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে যাই 10 মিনিটের মতো। তো ওই জন্য এই পার্কটাতে চলে এলাম ছেলেকে একটু ঘোরানোর জন্য, ওর মনের ইচ্ছে পূরণ করার জন্য। তোমাদেরকে তো বললাম অনেকটাই রাত হয়েছে, ওই জন্য বেশি লোকজন নয়। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয় সন্ধেবেলাটা, মানে সানডের দিনে তো বেশি ভিড় হয়। আর এখন তো মোটামুটি 9টা পার হয়ে গিয়েছে, ওই জন্য অতটা ভিড় নেই, কয়েকজন আছে শুধু। তো এখানে কয়েকটা ভিডিও করে নিলাম। ছেলে তো পুরো খুশি জাম্পিং পেয়ে, জাম্পিং খেলা শুরু করে দিয়েছে। এত লাফাতে ভালো পছন্দ করে, মানে কি বলবো তোমাদেরকে, খুব পছন্দ করে জাম্পিং করতে। তারপরে চলে গেলাম ওখান থেকে কেকের দোকানে। আর এটা একদম নিরামিষ কেক, সব কিছুই কিন্তু নিরামিষই রান্না করেছি আমি, নিরামিষ। আর যেহেতু একাদশী পড়েছে কোনো কিছুই আমিষ হবে না, তাই জন্য চলে এসেছি একদম নিরামিষ কেকের দোকানে। তো এখান থেকে একটা কেক নিয়ে নেব। দেখো কেকের দোকানটা কত সুন্দর সাজানো গোছানো। তো ছেলে পছন্দ করছে কোন কেকটা নেবে। ও প্রথমে হোয়াইট কালারের কেকটা পছন্দ করছিল, তো ওটা অতটা পছন্দ হচ্ছিল না। তারপরে একটা ডার্ক চকলেটি কেক আমরা পছন্দ করলাম। তো এখানে কোল্ড ড্রিঙ্কস সব কিছু আছে। তো নাম লিখছে কেকের ওপরে। তারপরে ওখান থেকে দেখো সব কিছু নিয়ে এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তারপরে দেখো বাড়িতে এসে কোনো রকমে লুচিটা করলাম। লুচিটা করেই কিন্তু এই যে ওকে বসিয়ে দিয়েছি, একটু সাজিয়ে নিয়েছি।
তো এখানে পনিরের তরকারি, ফ্রায়েড রাইস, তারপরে আছে কাবলি ছোলার ঘুগনি, পায়েস আর লুচি। ব্যাস, আর কিছুই করলাম না, কারণ কাউকে বলিনি, একাদশী পড়েছে ওই জন্য আর বলা হলো না। তো অন্যরকমভাবে একটু করার ইচ্ছে ছিল, যেহেতু 5 বছর পূর্ণ হলো, কিন্তু এই যে একাদশী পড়েছে, তো যাই হোক একাদশী পড়েছে, খুব ভালো, খুব ভালো দিনে পড়েছে। তো পাশের বাড়ির দুটো তিনটে বাচ্চাকে ডেকে তারপরে কেকটা কাটানো হলো। ও কিন্তু কিছুই খাবে না, ও পায়েস তো কিছুতেই খাবে না, ও শুধু কেকটা একটু মুখে দেবে, আর ওই যে কোল্ড ড্রিঙ্কস আছে, চকলেট আছে, এগুলোই ওর পছন্দ, আর কোনো কিছুই কিন্তু ও খায় না। 5 বছর হয়ে গেছে, তাও কিন্তু ও সেরকম কোনো কিছুই খাওয়া শেখেনি এখনও। ও এখনও কিন্তু সেরেল্যাক, তারপরে ওটস এগুলোই খায়। তারপরে একটু আশীর্বাদ করে নিলাম সবাই মিলে। আমি একটু পায়েস খাইয়ে দেবো এবার। দেখেছো কেমন করছে, খাবে না কিছুতেই, অনেক বোঝানো হলো। তারপরে একটু মুখে দিয়ে দেখো মুখটা কেমন করে রেখেছে, এখন অবধি খায়নি। দেখো ওটার মধ্যে এটা নিয়ে মুখটা দেখো কেমন করছে। তো সব মিলিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। তো এরকম নতুন নতুন ভিডিও বা ব্লগ ভিডিও, রান্নার ভিডিও চলে আসবে তোমাদের কাছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কিছুটা ছবি শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, লাভ you all, tata. তো আমার ছেলে দেখো প্রথম ছবি এই ছবিটা। তো টাটা বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা, সবাই খুব ভালো থেকো।